হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে একটু ডাল চচ্চড়ি করব এবং কীভাবে চচ্চড়ি করব, কী দিয়ে চচ্চড়ি করব সেটা একটু শেয়ার করব। যদিও জানি সবাই জানেন এই চচ্চড়িটার ব্যাপারে, তারপরেও একটা ব্যাপার থাকে না যে একটা আইডিয়া নেওয়া, সেই আইডিয়াটাই আসলে আমি দিব। তো ডাল যেহেতু চচ্চড়ি করব, আর আমার কিন্তু ডাল চচ্চড়িতে কিন্তু বোম্বে মরিচ ছাড়া ভালোই লাগে না। আর আমি যেভাবে চচ্চড়িটা করি সেভাবে কিন্তু বোম্বে মরিচটা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আর এদিক দিয়ে আমি একটু স্টাইল করে আমি একটু মরিচটা কেটেই নিলাম আপনাদের সামনে, কিভাবে সুন্দর একটা ফুলের মতো করে মরিচটা আমি কাটলাম সেটাই আপনাদেরকে দেখার জন্য। সত্যি কথা বলতে এটা একটা রিলসের ছিল, তাই হয়েছে আমি রিলসের জন্যই আমি ওইভাবে ভিডিওটা করেছিলাম। আর এদিক দিয়ে আমি ডাল কিন্তু আগে ধুয়ে সুন্দর মতো ঝরা দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজের মধ্যে সিম্পলভাবে রান্না করব। পেঁয়াজের মধ্যে হচ্ছে গিয়ে মরিচ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে কিন্তু তারপর ডালটা যে আমি ধুয়ে রেখেছিলাম এটা এখন আমি দিয়ে দিব ওই সেই ইয়ের মধ্যে, পেঁয়াজের মধ্যে। আর পেঁয়াজটা কিন্তু এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু একটু পুড়ে যাবে, তাই আমি একটু সুন্দর আধা মানে ভাজার মতো করে দিয়ে দিব। আর এভাবে আস্ত করে আমি সুন্দর মতো মরিচটা আমি দিয়ে দিব, ঠিক আছে। মরিচটা কিন্তু আমি একটা দিয়েছি আর একটা কিন্তু দিলাম, কারণ তেমন একটা ঝাল হয় নাই তো। আর আমি কিন্তু শুকনো মরিচটা, সরি, আমি কিন্তু ইয়া মরিচটা কিন্তু তেমন একটা দিই নাই। তো মানে কি বলে কাঁচা মরিচটা, শুধু এই মরিচটা মানে খাবো বলে দিব বলে। আর এদিকে আমার বাসায় আমের আচার ছিল, আমি আমের আচার দিয়ে কিন্তু মজা করে এই ইয়েটা রান্না করেছি। আমি একটু চামচ দিয়ে আমি একটা আমের ফালি আমি এই চচ্চড়ির মধ্যে দিয়ে দিব। খেতে যে কী পরিমাণে মজা, মানে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর আমার এই আমের আচারটা খুবই মজা হয়, সব রকমের মশলা দিয়ে আমি আমের আচারটা বানাই। আর এবার যেহেতু আবার ইয়ে কাল আসছে, আমের দিন আসছে, ইনশাল্লাহ আমি এভাবে আবার আমের একটা বানা মানে রেসিপিটা আমি আপনাদেরকে দিতে পারবো। খুব সুন্দর মতোই করে আমি আমার আচারটা বানাই, ভালো লাগে। আমার বোনের কাছ থেকে শেখা, যদিও আমার আম্মা সুন্দর আচার বানায়, মানে কি বলবো। আর এখন কিন্তু আমি সুন্দর মতো চচ্চড়ি এখন আমি কিন্তু চুলার এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিব, কারণ এখন এই পর্যায়ে আমি যদি বেশি চুলা বাড়িয়ে ফেলি, এখন যে একটুখানি সিদ্ধ হওয়ার বাকি সেটা কিন্তু আর হবে না, বেশি চচ্চড় হয়ে যাবে। আর এখন কিন্তু সিদ্ধটা পারফেক্ট হয়েছে, চুলাটা কমিয়ে আস্তেই করে রেখে দিব, তারপর আমি বেড়ে ফেলবো। আর এদিক দিয়ে আমি আরেকটা জিনিস রান্না করব, অবশ্যই সেটা দেখতে পাবেন, সেটা হচ্ছে গিয়ে একটু মাছ রান্না করব, মাছ ভুনা করব। তো মাছ ভুনাটা আসলে যে যেভাবে করেন আমিও সেভাবে করেছি। মাছ ভুনাতে এমন কোনো কিছু নাই যে একেবারে খুব অন্যরকম হবে। আর দেখেছেন তো একটু কেমন যেন আগুনটা বেশি জ্বলে উঠেছিল, কারণ হচ্ছে গিয়ে জ্বলে ওঠার কারণ এটাই, কারণ কড়াইটার যে পাতা ছিল এই জন্য। আর আরেকটা ব্যাপার, আমার কিচেন হুডটা একটু মানে বাতাসটা একটু কম টেনে নিচ্ছে, একটা একটা সাইড নষ্ট হওয়ার কারণে আমার হুডটা কারণ তেমন একটা কাজ করছে না। তারপরে ভেবেছি যে মিস্ত্রি ডেকে ডেকে তারপর আমি ঠিক করবো। আর এদিক দিয়ে আমি ছোটো যে বাইম মাছটা ছিল ওটা রান্না করে নিলাম। আর ছোটো ছোটো বগুড়ার আলুগুলো আমার খালা আজকে কি করেছে, সুন্দর করে সিদ্ধ করে এভাবে টেলে পাটাতে ভর্তাটা বানাবে, কারণ হচ্ছে এই ভর্তাটা নাকি খেতে খুবই মজা হয়। আমি আসলে জানতাম না, খালার বাড়ি বগুড়া তো, তো যে কারণে খালা খুব বেশি ভালো জানে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।